ওই জান, লাইনে আসো।
হুম, আসি, বলো।
কি করতাছো জান?
এই তো একটু বাজারে আসলাম। তো কি করছো?
কিছু করি না, শুয়ে আছি।
খাবার খেয়েছো?
হুম, খাইছি। তুমি খাইছো?
হুম, খেয়ে মাত্র বাজারে আসলাম।
ও আচ্ছা।
বাসার সবাই কেমন আছে?
আলহামদুলিল্লাহ ভালো আছে সবাই। তোমার বাসার সবাই কেমন আছে?
আলহামদুলিল্লাহ।
ও আচ্ছা।
ভালো লাগছে না।
কেন জান, কি হইছে? জান তোমার কি হইছে?
আমরা কোনোদিনই দেখা করতে পারলাম না। কবে যে দেখা হবে তোমার আর আমার।
হবে ইনশাল্লাহ একদিন। দোয়া কইরো জানি তাড়াতাড়ি দেখা হয় তোমার আর আমার।
যেদিন তোমার সাথে দেখা হবে ওই দিন তুমি আমার হবে।
ইনশাল্লাহ।